কিছুক্ষণ আগেই জার্মানে ঘটল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনায় মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত ও নিহত হয়েছেন জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গভীর জঙ্গলের মধ্যে সহসাই লাইনচ্যুত হলো একটি যাত্রীবাহী ট্রেন। যাত্রীরা আঁতকে উঠলেন আতঙ্কে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ পশ্চিম জার্মানিতে। এই ভয়াবহ দুর্ঘটনায় অন্তত তিনজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন বহু যাত্রী। রবিবার সন্ধ্যে 6টা বেজে 10 মিনিটে নাগাদ প্রায় 100 জন যাত্রী নিয়ে ট্রেনটি বাডেন ওয়ার্টেমবার্গের রিডলিংয়েনের কাছে একটি বনাঞ্চলে লাইনচ্যুত হয়। প্রাথমিকভাবে চারটি মৃত্যুর খবর এলেও পরে তা সংশোধন করে তিনজনে দাঁড়ায়। তবে আহতদের সঠিক সংখ্যা এখনও স্পষ্ট নয়, যদিও একটি ট্যাবলয়েড প্রায় 50 জন আহত হওয়ার খবর দিয়েছে। জার্মান রেল অপারেটর এই হতাহতের ঘটনা নিশ্চিত করেছে এবং জানিয়েছে, অজানা কারণে ট্রেনের দুটি বগি লাইনচ্যুত হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। দুর্ঘটনার ফলে প্রায় 40 কিলোমিটার রেলপথে ট্রেন চলাচল স্থগিত করা হয়েছে। জার্মানির সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই অঞ্চলে তীব্র ঝড়ের কারণে ভূমিধসের ফলেই দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। ট্রেনটি সিগমানিনজেন থেকে উলমের দিকে যাচ্ছিল। দুর্ঘটনাস্থলের ফুটেজে উল্টে যাওয়া ট্রেনের বগি দেখা যাচ্ছে এবং হেলিকপ্টার দিয়ে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার দৃশ্যও ধরা পড়েছে। এই দুর্ঘটনার পর জার্মানির ট্রেন পরিকাঠামোর প্রাচীনতা নিয়ে আবারও সমালোচনা শুরু হয়েছে। প্রায়শই ট্রেন বিলম্বে চলে এবং প্রযুক্তিগত সমস্যা দেখা যায়। তবে সরকার আধুনিকীকরণের বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ এই দুর্ঘটনায় মৃতদের প্রতি শোক প্রকাশ করেছেন এবং জরুরি পরিষেবার জন্য সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। জার্মানিতে এর আগেও একাধিক রেল দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে 2022 সালের একটি লাইনচ্যুত হওয়ার ঘটনায় চারজন মারা গিয়েছিলেন। আর 1998 সালের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনায় 101 জন নিহত হয়েছিলেন। আমরা এই ঘটনার উপর নজর রাখছি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন নিউজ অল টাইমসে। ধন্যবাদ।